হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। কারণ আজকে আবারও একটা মিরাক্কেল ঘটেছে, অর্থাৎ পিএসসি দপ্তর হয়তো পরীক্ষা নিবে বলে তোলপাড় শুরু করে দিয়েছে। কারণ ফর্ম ফিল আপ যদিও আগে হয়েছিল এবং তারপরে ক্লার্কশিপেরও কিন্তু একটা নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছিল যে জুন চব্বিশ ধরে আপনাকে কিন্তু প্রিপারেশন শুরু করতে বলা হয়েছে, এবং যদিও টেন্টেটিভ, কিন্তু এরপরে ফুট এসআই দু হাজার তেইশ এই রিক্রুটমেন্ট নোটিফিকেশন একটা পাবলিশড হয়েছে চারই জানুয়ারি দু হাজার চব্বিশ যে কবে পরীক্ষা হতে পারে। সেই কারণে আমরা ভেবেছিলাম যে জানুয়ারির দিকে হয়তো পরীক্ষা হবে, কিন্তু সেই ডেট হচ্ছে না, মার্চে এসে পরীক্ষা হচ্ছে। মার্চের ষোলোই এবং সতেরোই মার্চ দু হাজার দু হাজার চব্বিশ শনিবার এবং রবিবার, কারণ পরীক্ষার্থীর সংখ্যা অনেকটাই বেশি, সেই কারণে দুদিন ধরেই কিন্তু পরীক্ষা হবে। আর সেই কথা ভেবেই কিন্তু আপনাকে প্রিপারেশনের সময় অনেকটাই পেয়ে গেলেন। আর আমাদের এই চ্যানেলে কিন্তু অনবরত জিআই, জিকে, ম্যাথ, ইংলিশ, যদিও ফুডে কিন্তু পঞ্চাশ নাম্বারে ম্যাথ থাকছে এবং পঞ্চাশ নাম্বারে কিন্তু জিকে থাকছে। সুতরাং কন্টিনিউ যদি প্রিপারেশন না করেন, এবং যদিও আপনাকে বারে বারে সময় দেওয়া হচ্ছে, পরীক্ষার ডেট পিছাচ্ছে, সুতরাং প্রিপারেশনের জন্য সময় পাচ্ছেন। পরীক্ষার্থীর সংখ্যা দেখা যাচ্ছে পরপর কিন্তু বাড়ছে, কারণ ক্লার্কশিপের পরীক্ষার্থীর ক্ষেত্রেও দেখলেন যে আট লক্ষ চল্লিশ হাজারও বেশি এবং জুন মাসে এসে পরীক্ষা হচ্ছে। আবার ফুডের পরীক্ষা দেখা যাচ্ছে মার্চ মাসে এসে পরীক্ষা হচ্ছে। সুতরাং সময় কিন্তু পাচ্ছেন। আপনি সময়টাকে যদি ইউটিলাইজ না করতে পারেন, আমরা কিন্তু অনবরত জিআই, জিকে, ম্যাথ, ইংলিশ এই ফরম্যাটে বিভিন্ন ফ্যাকাল্টি এক্সপার্টরা কিন্তু এখানে অনবরত ভিডিও দিচ্ছেন, সেখানে প্রিভিয়াস ইয়ারের ভিডিও সমেত, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন পেপার আছে সেগুলো সমেত কিন্তু ভিডিও অনবরত আসছে। সুতরাং চ্যানেলের সাথে যুক্ত থেকে নিজেকে উপকৃত করতে পারেন। অবশ্যই চ্যানেলে ভালো মন্দ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।